বারাসাতে নাকি বউ থাকছে না, সবাই খুব আতঙ্কে রয়েছে। খবরটা শুনে চমকে গেলেন তো? আসলে একটু মজা করলাম, তবে হালকাভাবে নেবেন না, বিষয়টা কিন্তু খুব উদ্বেগের। 500 গৃহবধূ অন্যের হাত ধরে পলায়ন কইরাছে শুধুমাত্র বারাসাত এলাকাতেই। আসলে ইদানিং সোশ্যাল মিডিয়াতে এমনই এক খবর ভীষণ ভাইরাল হয়েছে, এমনকি সংবাদপত্রেও প্রকাশ পেয়েছে। গত জানুয়ারি 2025 থেকে মে 2025 এই 5 মাসে উত্তর 24 পরগনার বারাসাতের বিভিন্ন থানা এলাকা থেকে 500-র অধিক গৃহবধূ পরপুরুষের হাত ধরে পালিয়েছে। ভাবতে পারছেন কি সাংঘাতিক অবস্থা? শুধুমাত্র একটা সাব ডিভিশন থেকে 500 জনের অধিক পরকীয়ার কারণে স্বামী সংসার ফেলে পলাতক। কাদের সাথে পালালো, কেনই বা পালালো, এসব আলোচনা পরে হবে। তবে এ সমস্যা শুধু বারাসাতের নয়, সারা দেশেই এমন ঘটনা অহরহ ঘটছে। দিন দিন এই সামাজিক ব্যাধি রকেটের গতিতে বেড়ে চলছে। বাড়বেই বা না কেন? দেশে অন্যের বউকে নিয়ে পালিয়ে যাওয়ার বৈধ আইন রয়েছে, অথচ নিজের বউকে আগলে রাখার কোনো উপযুক্ত আইন ব্যবস্থা নেই। তাই এ শুধু বারাসাতের মানুষের নয়, যে কোনো সুশীল সমাজের মানুষের কাছেই চিন্তার বিষয়। চাঁদে গিয়ে কি লাভ যদি ফিরে এসে বউ সংসার হারাতে হয়, হারাতে হয় বিশ্বাস। আমার মনে হয় মহাকাশ গবেষণার পাশাপাশি পরকীয়া নিয়ে গবেষণারও প্রয়োজন আছে। এর থেকে মুক্তির পথ খুঁজতে হবে তো। এই প্রবণতা আটকানোর জন্য সরকারকেও ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে আগামী দিনে এর পরিণতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। বিশ্বাস নামক শব্দটার অচিরেই অপমৃত্যু ঘটবে, পুরো সমাজ ব্যবস্থাটা ঘেঁটে ঘ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।